আপনারা কোরআনে কি বুঝেন? কোরআনের কতটুকু জিনিস বুঝেন? কোরআনে কি রাজনীতি নাই? কোরআনে কি রাজনীতি নাই? তাহলে আমি বলবো না। এবং আপনারা যারা দাঁড়াইছেন, আপনারা বিএনপির লোক, আপনারা কেন দাঁড়াবেন? অন্য লোক দাঁড়ায় না কেন?
বিএনপির ভাইরা, তোরা এসব কি শুরু করলি? চাঁদাবাজি, হামলা এগুলো তো করতেছিস, এর পাশাপাশি এখন কোরআনের মাহফিল গুলাকেও বন্ধ করে দিচ্ছিস। যেসব মাহফিল আল্লাহর কথা বলা হয় সেসব মাহফিলকে তোরা এরকম ভাবে বন্ধ করে দিচ্ছিস, কি শুরু করছিস? আল্লাহকে একটু ভয় কর। তোরা কি দেখিস নে যে হাসিনাকে আল্লাহ তাআলা কিভাবে সমূলে ধ্বংস করে দিয়েছে? এর পরেও তোরা এসব করতেছিস। তোদের জনপ্রিয়তা যে কতটুকু কমে গেছে তা হয়তো আজকের এই ভিডিওটা দেখলে তোরা বুঝতে পারবি। দর্শক, এই বিএনপির জনপ্রিয়তা যে কতটুকু কমে গেছে এটা ডক্টর ফয়জুল হকের মুখ থেকে শুনলে আপনারা বুঝতে পারবেন। তাই দর্শক বলে সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, সর্বপ্রথম আমরা দেখে আসি ডক্টর ফয়জুল হক কি বলেছে।
9% ভোট পেয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বাংলাদেশ জামায়াতে ইসলামী পেয়েছে 66%, 66% ভোট পেয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ আওয়ামী লীগ, যদিও আমি তাদেরকে নির্বাচনে চাই না, কিন্তু তারা এখানে তো তাদের সমর্থকরা আছে, তাদের মতামত বা তাদের সমর্থকদের সাপোর্ট পড়েছে ইউটিউবে 21%, 21%। এবং এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ, কারণ চারটার বেশি আমি এখানে অপশন দিতে পারি নাই, তো সেখানে তারা ভোট পেয়েছে 3%। এটা আমি ইউটিউবের রেজাল্ট বললাম। অনলাইনে আমি একটা জরিপ করেছিলাম, জামাত ইসলাম, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের বর্তমানে কার কি অবস্থান সেটা বোঝার জন্য, জানার জন্য, এবং বাংলাদেশের যুব সমাজ কিংবা অ্যাক্টিভিস্ট যারা আছেন অনলাইনে তারা কি পরিমাণ অ্যাক্টিভ, কোন দলের অ্যাক্টিভিস্টরা কি পরিমাণ অ্যাক্টিভ সেটাও বোঝার জন্য, পাশাপাশি আগামী নির্বাচনে ভোটের ময়দানটা কেমন হতে পারে সেটারও কিঞ্চিত এখান থেকে আঁচ পাওয়ার জন্য। তবে শুরুতেই বলে নিচ্ছি, অনলাইন জরিপ চূড়ান্ত কোনো ফয়সালা নয়। অনলাইন জরিপই বলবে না যে আপনি 100% এই জরিপের ভিত্তিতে সফল হবেন, কিন্তু অনলাইন আপনাকে একটা পথ দেখাতে পারে, আপনার কাজের গতি আপনাকে দেখিয়ে দিতে পারে। অনলাইন আপনার আগামী দিনের যে রেজাল্টটা আসবে তার মিনিমাম 50 to 60% আপনাকে দিক নির্দেশনা দিতে পারে। এই অনলাইনকে অবজ্ঞা করেই আওয়ামী লীগ ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন হয়েছিল। আমরা যখন 16 বছর পর্যন্ত আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে কথা বলেছি, তখন অনলাইনকে পাত্তা দেয়নি এই সরকার। বলেছিলেন এগুলো তারা বলে, আমাদের নেতাকর্মীরা কাজে কর্মে ব্যস্ত, অনলাইনে এত সময় কই, আমরা কি বলছি এটা বাস্তবতা, কিন্তু অনলাইনে যারা বলছেন সেটা বাস্তবতা নয়, এরকম বহু কথা তারা বলতো। একটি রাজনৈতিক দল করি, এই দল করা সত্ত্বেও আমার পেজের ভিতরে আওয়ামী লীগ, জামাত, বিএনপি, হেফাজত, চরমোনাই সব মিক্স পিপলরা এখানে অবস্থান করছেন।
সব কার্যক্রম যে আপনার পছন্দ হবে, ভালো লাগবে তেমনটা নয়। আমার কিছু কাজ যেটা ভালো লেগেছে সেই কারণে আপনি পেজে ঢুকে গিয়েছেন, আবার অনেক কাজ খারাপ কিন্তু আপনি আর বের হননি। তো সামষ্টিক বিশ্লেষণ করলে যেটা মনে হয় সেটা হচ্ছে পেজগুলোতে সর্বদলীয় লোকেরাই থাকে। আমরাও অনেক আওয়ামী লীগের পেজ ফলো দিয়ে থাকি, তার মানে কি আওয়ামী লীগকে আমরা পছন্দ করি, ভালোবাসি? তা নয়। এর অর্থ হচ্ছে যে এটা একটা অনলাইন, এই বিশ্বায়নের যুগে এটা একটা কানেক্টিভিটি তৈরি করে ওয়ার্ল্ডের বিভিন্ন মানুষের সাথে, আপনার ফলোয়ারদের সাথে আপনি খুব দ্রুতই বিস্তার লাভ করতে পারছেন। আপনার প্রভাবটা আপনার ফলোয়ার বন্ধু বান্ধবের কাছে খুব দ্রুত বিস্তার করাতে পারছেন। আপনি একটা সভা করলে 1 লক্ষ লোক আপনার আনতে কত কোটি টাকা খরচ হয় আল্লাহই জানে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে। কিন্তু একটা বক্তব্য আমি আজকের এখন দিলে হয়তো এটা আগামীকালকে যদি 1 মিলিয়ন 2 মিলিয়ন ভিউ হয়, তাহলে এই 2 মিলিয়ন পিপল, 20 লক্ষ মানুষকে একটা বক্তব্য আমি বাসায় বসে বিনা টাকায় দিয়ে দিতে পারলাম। তো এই অনলাইনটা যে কত গুরুত্বপূর্ণ সেটা আমি ভাষায় বোঝাতে পারবো না। এতগুলো কথা এই কারণে বললাম, আমি আজকের অনলাইনের কিছু রিপোর্ট আপনাদের সামনে পেশ করব, যেই রিপোর্টটা আপনি জেনে আপনি যদি জ্ঞানী হন তাহলে আপনি এই পরামর্শগুলো অ্যাকসেপ্ট করবেন, আপনি যদি মূর্খ হন তাহলে আপনি যুদ্ধ করবেন, বাক বিতণ্ডায় জড়াবেন, নিজের দাম্ভিকতা প্রকাশ করবেন, কিন্তু আলটিমেটলি এন্ড অফ the ডেতে আপনি পরাস্ত হবেন। গত কয়েকদিন পর্যন্ত আমি অনলাইনে যে মতামত পেয়েছি বিভিন্ন মানুষের, সেই মতামতগুলো সব যে সঠিক তেমনটা যেমন বলা ঠিক নয়, আবার সব যে আপনি উড়িয়ে দিবেন সেটাও বলা ঠিক নয়। আপনি যদি উড়িয়ে দেন তাহলে আপনাকে ধরে নিতে হবে যে আপনি টেকনোলজি বিশ্বাস করেন না, অনলাইন বিশ্বাস করেন না। তো আপনি তো নিজে ফেসবুক চালান, আপনি তো নিজে ইউটিউব চালান, নিশ্চয়ই আপনার কাছে এটাকে বিশ্বাস করতেই হবে। আপনি কেউ না কেউ এটাকে ভোট দিচ্ছেন, আপনার মতামত প্রকাশ করছেন। হতে পারে এই জায়গাটার মানুষ যারা, তারা শিক্ষিত, সজ্জন, ভদ্র, উচ্চ লেভেলে বসবাস করছেন, হোয়াটসঅ্যাপ মোবাইল চালাচ্ছেন, ইউটিউবে চালাচ্ছেন, ফেসবুক চালাচ্ছেন, কিন্তু গ্রামের বহুত ভোটার আছে যারা মোবাইল নাই, চালায় না। তবে সেই জায়গাটাতেও বাংলাদেশের সংখ্যাটা যদি বিচার করেন তাহলে কিন্তু টেকনোলজিতে অনেক মানুষ এখন এগিয়ে, গ্রামগঞ্জের মানুষও এখন বাসায় একটা ফোন নিয়ে বসে আছে। আবার সেই ফোনটা যার হাতে থাকে সে ফ্যামিলির একজন প্রভাবশালী সদস্য হিসাবে বিচরণ করছে, ওই ফ্যামিলির সদস্যের প্রভাবেই পরিবারের মানুষ ভোটগুলো দেয়। তা আমি যে সামারিটা করতে চাই সেটা হচ্ছে যে এই অনলাইন জরিপগুলো বিভিন্ন সংস্থা বিভিন্ন সময় করিয়ে থাকেন, তারা টাকা পয়সা খরচ করে পর্যন্ত জরিপ করায়। কেন করায়? তাদের কোম্পানির এবং তাদের অথবা পলিটিক্যাল সার্ভে করার জন্য যে আসলে আমার অবস্থানটা কোথায়। আমি 100 চুঙ্গা লাগিয়ে মাইক ফুয়ে বললাম যে আমি বিশাল, আমি সেরা, পৃথিবীর সব মানুষ আমার সাথে, কিন্তু আদতে আমার সাথে যদি কেউ না থাকে, সেটা অনুধাবনের একটা মাধ্যম যেখানে কেউ শরম পেয়ে আপনাকে ভোট দেওয়া থেকে বিরত থাকা কিংবা দিবে এরকম নয়, যার যেভাবে ইচ্ছা সে সেভাবে মত প্রকাশ করতে পারবে। তো আমার কাছে মনে হয়েছে যারা আগামী দিনের রাজনীতিতে অনলাইনকে অবজ্ঞা করবেন, অনলাইন অ্যাক্টিভিস্টকে অবজ্ঞা করবেন, অনলাইনের প্রচলিত এই ধারাকে অবজ্ঞা করবেন, তারা নিতান্তই ভুল করবেন, কোনো সন্দেহ নাই।
কারণ এই অনলাইন আপনাকে অন্তত 50% মেসেজ দিয়ে দিতে পারবে আপনার আগামী দিনে কি করা উচিত। বাংলাদেশের রাজনীতিতে আমি বারবার বলি যে গত 16 বছর রাজনৈতিক প্যাটার্ন চেঞ্জ হয়ে গিয়েছে। 2001 সালের নির্বাচনের পদ্ধতি একরকম ছিল, 2000 পরবর্তী এই শেখ হাসিনার আমলে তো নির্বাচন ছিলই না, কিন্তু 2025 কিংবা 26-এর ভোট বিপ্লব যেটা হবে সেটা কিন্তু মানুষ তার পছন্দের প্রার্থীকে ভোট দিবে এবং সেই জায়গায় ভোটের ধরন হবে দুই ধরনের। এক, আওয়ামী বিরোধী শক্তি সর্বোচ্চ যারা প্রমাণ করতে পারবে, ভারতীয় আশেপাশের রাষ্ট্রের আধিপত্যবাদের বিরুদ্ধে সর্বোচ্চ মেসেজ যে দিতে পারবে এবং সর্বোচ্চ সৎ চিন্তার আদর্শের যারা সত্যিকার প্রার্থী বাছাই করতে পারবে তারাই জয়যুক্ত হবে। বাংলাদেশের সর্ববৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, কোনো সন্দেহ নাই। বাংলাদেশ জামাত ইসলামী, কোনো সন্দেহ নাই। পতিত স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, কিন্তু এই দলটারও সমর্থক তার নিজস্ব পিপল রয়েছে, কোনো সন্দেহ নাই। এই দলের বাইরেও বিভিন্ন রাজনৈতিক সংগঠন রয়েছে, কম বেশি সকলেরই সমর্থন রয়েছে। একটা হচ্ছে সমর্থন থাকা এক জিনিস, আর একটা হচ্ছে সমর্থন থাকার পরেও আপনি অপরাধী, আপনি খারাপ মানুষ, আপনি খুন করেছেন, গুম করেছেন, আপনি এই অপরাধের শাস্তি পেয়ে আপনি জনবিচ্ছিন্ন হয়ে যাবেন, সেটাও কিন্তু একটা আলাদা জিনিস। যেমনটা আওয়ামী লীগের ক্ষেত্রে হয়েছে। আওয়ামী লীগ যদি দেশ থেকে খুন খারাপি করে পালিয়ে না যেত, তাহলে আওয়ামী লীগ কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের সরকারি দল, বিরোধী দল, এটা কিন্তু ট্রেডিশন আগেও ছিল, আসতেও পারত, ভবিষ্যতেও তাদের রাজনৈতিক পথ উন্মুক্ত থাকতো। কিন্তু এখন নিশ্চিত করে বলা যাচ্ছে না যে আওয়ামী লীগের আগামী রাজনীতি কি হবে, কারণ তার নেত্রী এই দেশ থেকে নিজ দায়িত্বে পালিয়ে গিয়েছে। যদি তারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, তাহলে এই দলের সমর্থকরা নিশ্চয়ই কাউকে না কাউকে বেছে নিবে। সেটা এই দেশের রাজনৈতিক দলের মধ্যে কেউ না কেউ হয়তো সেটা পিক করবে, সেটা ভিন্ন আলোচনা। কিন্তু এই দলটা নির্বাচনে আসার সুযোগ না পাবেন, এটাই এদেশের জনগণ আশা করে। কিন্তু এই দলের সমর্থন কর্মী কিন্তু দেশ বিদেশে এখনো ছিটিয়ে আছে, যারা অনলাইনে কিন্তু অ্যাক্টিভ, তারা কিন্তু কাজ করছে, তারা কিন্তু তাদের কার্যক্রমের ধরন কি হবে সেটা আপনি বুঝতে পারবেন তাদের অ্যাক্টিভিটিস দেখলেই। এখন কেউ বলবেন যে তাদের কোনো কাজ নাই, তারা এটা করছে। হ্যাঁ, বলতে পারেন তাদের আসলেই কোনো কাজ নাই, গর্তে বসে করছে, বর্ডারে বসে করছে, পার্শ্ববর্তী দেশে বসে করছে। কিন্তু এই একই কথা শেখ হাসিনা কিন্তু বলেছিল যে জামাত শিবিরের কোনো কাজ নেই, বিএনপির কোনো কাজ নেই, তারা অনলাইন নিয়ে আছে, আমরা দেশের উন্নয়ন নিয়ে আছি। এইটা দিয়ে আপনাকে শিখতে হবে। যেই কাজটি পূর্বে আপনি বলেছেন সেই একই কাজ আপনি করবেন, সেটা কিন্তু আপনি ভুল করবেন। শিক্ষিত ভদ্র মানুষ তারাই যারা জ্ঞানী মানুষের পরামর্শ নেয় কিংবা মানুষের বুদ্ধি, মানে সমাজ যেটা বলে সেটাকে খুব দ্রুত পিক করে, তারাই হচ্ছে লিডার, তারাই হচ্ছে বাস্তবতা ধর্মী মানুষ। আজকের যেটা এই মুহূর্তে আমি আপনাদেরকে যে শুভক্ষণটা ঘোষণা করতে চাই, বাংলাদেশে আমি গত দুদিন পর্যন্ত একটা জরিপ করেছি। এখানে জরিপটার আমি একেবারে সবগুলো জরিপেরই রিপোর্ট দিব। অনেকের কাছে মনে হতে পারে যে আওয়ামী লীগের একটা জরিপে ভালো রেজাল্ট করেছিল, সেটা দেব না কেন? না, সবগুলোই আমি দিব, কারণ এই জরিপ তো জনগণের, জনগণের জরিপ আমার থামানোর কোনো যৌক্তিকতা নেই।
কিন্তু আমি এখানে দুটো জিনিস দেখেছি। প্রথমত হচ্ছে ইউটিউবে যারা ভোট দেয়, এইটা আমার কাছে একটু বেশি মানে কষ্টকর মনে হয়, কারণ একটা জিমেইল আইডি ক্রিয়েট করা, সেটা দিয়ে আপনার এই ইউটিউবে ঢুকে এই মানে কি বলে সাইন আপ টাইন আপ করে তারপরে একটা ভোট দেওয়া, এটা খুব জটিল কাজ। এখানে খুব বেশি ভোট চুরি হওয়ার সম্ভাবনা নেই। যে কাজটি গত দুদিন পর্যন্ত আমি করেছি এবং সেটা থেকে আমি আজকের আপনাদেরকে রেজাল্ট দিতে চাই, সেটা হচ্ছে প্রথম আমি আসি ইউটিউবের রেজাল্ট নিয়ে। ইউটিউবে আমার যে ইউটিউব চ্যানেল ডক্টর ফয়জুল হক, ইংলিশে আপনারা সার্চ দিলে ইউটিউবে পাবেন। সেখানে আমার এখানে একদিন আগের পুলে রিপোর্ট এসেছে 42,000 ভোট। একদিন আগের পুল দিয়েছি, 42,000 ভোট পড়েছে। তার মধ্যে 9% ভোট পেয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বাংলাদেশ জামায়াতে ইসলামী পেয়েছে 66%, 66% ভোট পেয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ আওয়ামী লীগ, যদিও আমি তাদেরকে নির্বাচনে চাই না, কিন্তু তারা এখানে তো তাদের সমর্থকরা আছে, তাদের মতামত বা তাদের সমর্থকদের সাপোর্ট পড়েছে ইউটিউবে 21%, 21%। এবং এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ, কারণ 4টার বেশি আমি এখানে অপশন দিতে পারি নাই, তো সেখানে তারা ভোট পেয়েছে 3%। এটা আমি ইউটিউবের রেজাল্ট বললাম। আবারও বলছি, ইউটিউব থেকে আমার চ্যানেলে একদিনের ভোটের হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল 9%, বাংলাদেশ জামাতে ইসলামী 66%, বাংলাদেশ আওয়ামী লীগ 21%, ইসলামী আন্দোলন বাংলাদেশ 3% এবং ভোটার সংখ্যা হচ্ছে 42,000 ইউটিউব চ্যানেল। এরপরে আমি বাংলাদেশ আওয়ামী লীগের এবং বিএনপির এবং অন্যান্য সকল দলকে পেজে আমি ভোট দেওয়ার জন্য একটা দ্বিতীয়বারের জন্য ভোট ছেড়েছিলাম। দ্বিতীয়বার মানে আজকে যে ভোটটা অনুষ্ঠিত হয়েছে, এই ভোটটা যদিও আমার এখনো অনেকেই ভোট দিবেন, যেটা আমার পক্ষে প্রতিটা মুহূর্ত গোনা সম্ভব না, যেহেতু আমি টাইম ফ্রেম দিয়ে দিয়েছি সন্ধ্যা 6টা মালয়েশিয়ান টাইম এবং মালয়েশিয়ান টাইম দুপুর 1টায় শুরু করেছি, 5 ঘন্টা ভোট দেওয়ার সুযোগ পেয়েছে। এই 5 ঘন্টার ভোটের হিসাবে 91,000-এর একটু বেশি ভোট পড়েছে তখনকার সময়। আমি ভিডিও করার আগে যখন এটাকে স্টপ করেছি, বলতে আমি যখন লাস্ট কাউন্ট করেছি, সেখানে বিএনপি পেয়েছে আপনার 7%। বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভোট পেয়েছে 91,000 ভোটারের মধ্যে 7%, জামাত পেয়েছে 42%, আওয়ামী লীগ পেয়েছে 36%, ইসলামী আন্দোলন পেয়েছে 7%, বাকিরা 0 0 বা একটু কম, মানে এটাকে আর আনার মতো ছিল না, যে কারণে আমি আর সামনে উপস্থাপন করছি না। কওমিপন্থী আমি দল উল্লেখ না করে বলেছি যে আপনাদের যে কোনো দল, তারা পেয়েছে 2%। এটা হচ্ছে আজকের যে দ্বিতীয় রিপোর্টটা দিচ্ছি, আজকের নির্বাচনের ফলাফল। তার মানে আজকের নির্বাচনে এখানে পুলে মানুষ সমর্থন দিয়েছে বিএনপি 91,000-এর একটু বেশি ভোটের মধ্যে আমার এই ভিডিওর আগ পর্যন্ত 7%, ইসলামী আন্দোলন বাংলাদেশ 7%, জামায়াতে ইসলাম 42% এবং আওয়ামী লীগ 36%। এই ছিল আজকের রেজাল্ট। এর আগে আমি একটি বিষয় আপনাদেরকে জানাতে চাই। দুদিন আগে বাংলাদেশের আমার এই পেজে আরেকটি পোল দিয়েছিলাম।
দর্শক, বিএনপির এই সমস্ত নেতাদেরকে নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও পর্যন্ত, ভিডিও ভালো লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।